গাছে খুব সুন্দর এবার মুকুল এসছে, দেখতে পাচ্ছ। এবারকার ওয়েদারও ভালো আছে, বেশ বড় বড় হয়ে গেছে মুকুল। আর মুকুলটা পুরো স্পষ্ট ভাবে বেরোচ্ছে, কালারও খুব সুন্দর আছে, ওয়েদার ভালো আছে, অসাধারণ। আশা করা যায় এই গাছটায় পরিপূর্ণ মুকুল আসবে এবার। ওই যে উপরে দেখা যাচ্ছে বেশ বড় বড় হয়ে গেছে আমের মুকুল। খুব সুন্দর ঝলমলে ওয়েদার। মেন কথা পরিচর্যাটা সব থেকে আগে, ঠিকমতো ওষুধ না দিলে গাছের বোল নষ্ট হয়ে যাবে। মানে গাছের পরিচর্যা সবার আগে, মানে ওষুধ আগে দিতে হবে। আশা করা যায় খুব সুন্দর এবার ফলন হবে।